এখন স্কুলে যাওয়ার সময়, Now it's time to go to school. কিন্তু যদি বলা হয় এখন তোমার স্কুলে যাওয়ার সময়, Now it's time for you to go to school. বলি বলি, Now it's time for you to go to school. এখন তোমার ভাইয়ের স্কুলে যাওয়ার সময়, Now it's time for your brother to go to school. Now it's time for your brother to go to school. কিন্তু সে ফুটবল খেলছে, But he is playing football. দেখো, এখন তোমার ভাইয়ের কিন্তু স্কুলে যাওয়ার সময়, কিন্তু সে ফুটবল খেলছে। See, now it's time for your brother to go to school, but he is playing football. He is playing football. এখন তোমার স্কুলে যাওয়ার সময়, তবে কিছুটা দেরি হয়ে গেছে। তোমাকে কিন্তু 10টা বাজে স্কুলে যেতে হয়, 10টার মধ্যে। এখন অলরেডি 10টা 10 হয়ে গেছে। কয় মিনিট দেরি হয়েছে? 10 মিনিট কিছুটা দেরি হয়ে গেছে। এখন তোমার স্কুলে যাওয়ার সময়, তবে কিছুটা দেরি হয়ে গেছে, এমনটা বোঝাতে তখন গো এর পাস্ট ফর্ম বসবে। এখানে ভার্বের কোন ফর্ম বসবে? Past form. মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট। তখন আর you go হবে না, ইউটা কি হয়ে যাবে? ইউর পরে গোটা কি হবে? ওয়েন্ট হয়ে যাবে। এখন তোমার স্কুলে যাওয়ার সময়, তবে কিছুটা দেরি হয়ে গেছে, ইংরেজিতে কি বলবো? Now it's time you went to school. Now it's time you went to school. মনে রাখবেন। এখন 10টা 10 হয়ে গেছে, তারপরে তুমি নাক ডেকে ডেকে ঘুমাচ্ছ। Still you are snoring like that, you are snoring. তোমার স্কুলে যাওয়ার সময়, তবে এটা দেরি হয়ে গেছে, এটাকে আমি আরো জোর দিয়ে বোঝাবো। তখন আমরা কি বলবো? High time. কি বলবো স্যার? High time. এখন তোমার স্কুলে যাওয়ার সময়, তবে দেরি হয়ে গেছে, এটা আরো জোর দিয়ে বোঝানোর জন্য কি বলবো? Now it's high time you went to school. আরেকবার বলে, Now it's high time you went to school. So এখনই স্কুলে যাও। So go to school now. So go to school now. চার ধরনের বাক্য পেয়েছি। কয় ধরনের বাক্য? চার ধরনের। প্রথম বাক্য, এখন স্কুলে যাওয়ার সময়, Now it's time to go to school. এখন তোমার স্কুলে যাওয়ার সময়, Now it's time for you to go to school. এখন তোমার স্কুলে যাওয়ার সময়, তবে কিছুটা দেরি হয়ে গেছে। Now it's time you went to school. আরো জোর দিয়ে বলবো, এখন তোমার স্কুলে যাওয়ার সময় হয়েছে, মানে সময়, তবে এটা আরো বেশি দেরি হয়ে গেছে। Now it's high time you went to school. সুতরাং এখনই স্কুলে যাও। So go to school now. আমি চারটা বাক্য ইংরেজিতে বলে ফেলছি, আমার পরে আপনারা বই থেকে দেখে দেখে বা এখান থেকে দেখে দেখে বলবেন। Now it's time to go to school. Now it's time for you to go to school. Now it's time you went to school. Now it's high time you went to school. So go to school now. সবাই দেখে দেখে একবার বলে ফেলেন তো দেখি।
Clear? এবার আসেন স্যার, আমরা নেক্সট একটা প্যাটার্ন নিচ্ছি। এখন ইংরেজি শেখার সময়। Now it's time to learn English. এখন তোমার ইংরেজি শেখার সময়। Now it's time for you to learn English. এখন তোমার ইংরেজি শেখার সময়, তবে দেরি হয়ে গেছে, এমনটা বোঝাতে Now it's time you learn English. বলি বলি বলি, Now it's time you learn English. এটাকে আরো জোর দিয়ে বলার জন্য কি বলবো? Now it's high time you learn English. So এখনই ইংরেজি শিখো। So learn English now. তাহলে চারটা বাক্য আমরা ইংরেজিতে বলবো। আমি বলছি, সবাই রিপিট করবে। Now it's time to learn English. Now it's time for you to learn English. Now it's time you learn English. Now it's high time you learn English. So learn English now. সবাই একবার বলে ফেলেন তো দেখি। Now it's high time you learn English. So learn English now. Great. এরপরে আসেন, এই আসো আসো আসো, go and wash your hands. Go wash your hand. যাও হাত ধুয়ে আসো, কারণ কজ এখন বিরিয়ানি খাওয়ার সময়। Now it's time to eat biryani. এখন তোমার বিরিয়ানি খাওয়ার সময়। Now it's time for you to eat biryani. এখন তোমার বিরিয়ানি খাওয়ার সময়, তবে একটু দেরি হয়ে গেছে না, 2টা 5 হয়ে গেছে, তুমি তো 1:30টায় খেয়ে ফেলো। তাহলে কি বলবো? Now it's time you ate biryani. 1:30 বাজে বিরিয়ানি দিলাম, তুমি খেলে না, অলরেডি 3টা বেজে গেছে। এটাকে আরো জোর দিয়ে বলছি, তাহলে কি বলবো? Now it's high time you ate biryani. বলে বলে, Now it's high time you ate biryani. সুতরাং এখন বিরিয়ানি খাও। So eat biryani now. আমি বলছি, আপনারা রিপিট করবেন। Now it's time to eat biryani. Now it's time for you to eat biryani. Now it's time you ate biryani. Now it's high time you ate biryani. So eat biryani now. দেখে দেখে একবার বলে ফেলেন তো সবাই। Thank you very much. এবার আসেন, একেভাবে আমরা এগুলাকে কি করব? স্টাডি করবো। একেবারে ফুল স্ক্রিনে আমরা নিয়ে আসছি। এখন লেখাপড়া করার সময়, এখন তোমাদের লেখাপড়া করার সময়। ওকে, এখন তোমাদের লেখাপড়া করার সময়, তবে কিছুটা দেরি হয়ে গেছে। এটাকে আরো জোর দিয়ে বলবো, তোমাদের লেখাপড়া করার সময়, তবে এটা দেরি হয়ে গেছে, জোর দিয়ে বলছি। Now it's high time you study. সুতরাং এখনই স্টাডি করো। So study now. আমি বলছি, সবাই রিপিট করবে। Now it's time to study. Now it's time for you to study. Now it's time you studied. Now it's high time you studied. So study now. সবাই দেখে দেখে বলে ফেলেন তো দেখি। Now it's time to study. Now it's time for you to study.
Now it's time you study, now it's high time you study, so study now. Great.